আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমরা সাধারণত আমি আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেই না, দেওয়া হয় না, সময়ের কারণেই হয় না সাধারণত। তো অনেকদিন ভাবছি যে ভিডিও বানাবো বানাবো, এরকম করতে করতে আর হয় না। এক হলো জব আছে, তারপর একাডেমি আছে, কোর্স রানিং আছে, সব মিলিয়ে খুবই ব্যস্ত। তো যাই হোক, আজকে অনেক দিন ধরেই এই যে থাম্বনেইল দেখেছেন যে $600 একটা অর্ডারের আমরা লাইভ প্রজেক্ট দেখাবো, কিন্তু অর্ডার অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু দেখানোর হয়নি, সময় করে হয়নি। এর আগেও দেওয়ার কথা বলছিলাম, হয়নি। তো বিষয়টা হলো সময়ের কারণেই দেওয়া হয় না, আর চ্যানেলে যেহেতু রেগুলার ভিডিও বানাই না, তো এই জন্য ওইরকম আগ্রহ নাই। তো যাই হোক, তো আমরা এই জন্যই বসলাম, আজকে একটু ফিরে আছি। তো আজকে ভিডিওটা করার চেষ্টা করছি। তো আপনাদের শুধু বলবো আর কি যে আমি অর্ডারগুলো কিভাবে পাই এবং আপনারা কিভাবে চেষ্টা করতে পারেন সেই বিষয়ে কিছু কথা বলবো। এবং সহজ প্রজেক্ট আছে, আমার কয়েকটা প্রজেক্ট আছে সহজ, সে বিষয়ে কথা বলবো। তো আসুন আমরা দেখি যে আমার এই প্রজেক্টটা কিভাবে আমি কমপ্লিট করেছি বা আমি কিভাবে প্রজেক্টটার কাজ করেছি, ঠিক আছে। তো আমার প্রথম প্রজেক্ট, প্রথম না, এটা অনেক আগেও ছিল, আমি একদম শেষের দিকে কথা বললাম যে একদম সহজ একটা প্রজেক্ট হলো $600। এই সহজ একটা প্রজেক্ট, সেটা আপনাদেরকে দেখাবো সহজ প্রজেক্টটা কি ছিল। আর যারা অলরেডি কাজ করতেছেন তারা তো অবশ্যই জানেন যে কাজ পাচ্ছেন বা কিভাবে কাজ নিতে হয়, এগুলার দেখান আমার মনে হয় লাগবে না। যারা নতুন দেখবেন তারা কোনো বিষয়ে স্কিল হলে যখন আপনি কাজ স্টার্ট করবেন তখন হেল্প লাগলে আমরা করব, সমস্যা নাই। কিভাবে অর্ডার নেবেন, কিভাবে ডেলিভারি দিবেন আমরা বলে দেবো, কোনো সমস্যা নেই, যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, $600 লাইভ প্রজেক্ট। লাইভ প্রজেক্ট বলতে এখন আর লাইভ নাই, ওটা অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু আমি তারপরও দেখাইতে চাচ্ছি আপনাদের যে আমার এটা আমার প্রোফাইল দেখেন, আমার এখানে লেভেল 1 দেখাচ্ছে। আমি আসলে লেভেল 2 সেলার, শুধুমাত্র সাকসেস রেট কমের কারণে আমার 2 থেকে লেভেল 1-এ নিয়ে আসছে। এটা এই কারণে যে আমার দুইটা অর্ডারে নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে, তো যার কারণে এক লেভেল 1-এ আমাকে ডিমোশন দিয়েছে যাকে বলে, ঠিক আছে, যেহেতু ব্যস্ততার কারণে ডিমোশন হয়ে গেছে। যাই হোক, কিন্তু আসলে আমি লেভেল 2 সেলার এবং লেভেল 2 অর্জনও করেছি, সেখান থেকে এই অবস্থা। যাই হোক, কিছু কাজ টিম থেকে করাইছিলাম, সেই টিমের কাজে কিছু প্রবলেম হয়েছিল, যাই হোক, এটা আপনাদের দেখার দরকার নেই। তা আমরা যেটা দেখাবো, আমরা অর্ডারে যাই। দেখেন এখন কমপ্লিট অর্ডারে যাই আমরা।
কমপ্লিট অর্ডারে গিয়ে আমরা আজকে যে প্রজেক্টটা দেখাবো, যেটা দেখাবার কথা ছিল সেটাই দেখাই সরাসরি। আমরা এটাই সম্ভবত, আচ্ছা এটাই আমরা দেখাবো। আরো কিছু প্রজেক্ট ছিল সেটা অনেক আগের, সেটা আমরা না দেখাই। নভেম্বর, দেখেন নভেম্বর 16, 2024, হ্যাঁ এই প্রজেক্টটা আমরা দেখাবো। তো এই প্রজেক্টটা আমরা ওপেন করি। এই প্রজেক্টটা আমার ছিল দেখেন নভেম্বরে 2024-এ $750, মানে $600 ছিল অর্ডারটা, কিন্তু 750 টিপস সহ 750 হয়েছে আর কি, ঠিক আছে। তো এই প্রজেক্টটা কি ছিল সেটা আমরা একটু দেখাই। যে এই প্রজেক্টটা আমরা আমার প্রোফাইল থেকে সরাসরি দেখাইলাম এই কারণে যে অনেকেই তো মনে করে যে ভুয়া বা স্ক্রিনশট দিয়ে দেখায়, এই জন্য আমরা সরাসরি প্রোফাইলটা আপনাদের দেখাইলাম। কিছু বিষয় হাইড হয়ে যাবে, কারণ বোঝেন অনেক কিছু সিকিউরিটির ব্যাপার আছে, তাই না? তো আসেন আমরা দেখি এখানে কি কাজ ছিল। তো আমরা এখানে যাই, এটা আমরা একটু ওপেন করছিলাম, আমরা অর্ডারটা সরাসরি কাজটা কি সেটা বলি, তারপর আপনারা কিভাবে করবেন সেই বিষয়ে বলবো। দেখেন এই কাজটা ছিল এখানে আমার 6000 সম্ভবত 600, তো 6000 ডাটা ছিল এখানে, 6000 ডাটা মানে এখানে মূলত ওনার এই কোম্পানির অ্যাকাউন্ট ওনার, অ্যাকাউন্ট নেম এবং এই ঠিকানাও কিছু ছিল, কিছু ছিল না, ফোন নাম্বার ছিল এবং ইমেলটা ছিল না, ঠিক আছে। আমাকে শুধু এই ইমেলটা কালেক্ট করতে হয়েছে। 6000 ডাটা ছিল, তো 6000 ডাটা আমি করে দিয়েছিলাম অল্প সময়ের মধ্যেই। আমার টিম ছিল, টিম সহ। কাজটা কি ছিল আমি আপনাদের দেখাই। এই যে কোম্পানির নাম, এই নামটা আমরা কপি করে এখানে সার্চ করব। সহজ কাজ, একদম নতুন, একদম কোনোদিন যারা কাজ করেনি তারাও এই কাজটা করেছে আমার সাথে। যেমন আমার টিমে নতুন দু একজন লোক জয়েন করছিল, তারপর একদম নতুন, এবং এমনকি এখানে এই প্রজেক্টে আমার ওয়াইফও কাজ করেছে, ঠিক আছে, যারা যে কাজ শেখেনি কিন্তু আমি দেখাই দিচ্ছি সেভাবে। দেখেন এখানে নাম আছে, আপনি দেখেন যে অনেক নাম। এটা হচ্ছে সহজভাবে আপনি যদি এখানে দেখেন, এই যে এইটা যদি দেখাই, এ দেখেন এখানে অনেক নতুন লোক আছে, তারা এখানে কাজ করেছিল, ঠিক আছে। এখানে অনেক নাম আছে, দেখাইলাম, নাম যদিও হাইড করা দরকার ছিল, তারপর নামটা আমি এখানে দেখিয়ে দিলাম যে অনেকেই কাজ করছিল যারা একবারেই নতুন। তো আপনি যদি একেবারে নতুন হন, অনেক কাজ আছে একদম নতুন হলেও পারবেন, ঠিক আছে। তো এই যে ওয়েবসাইটটা ওপেন করলাম, এই ওয়েবসাইট থেকে আমরা নামটা, ওনার মোবাইল ইমেল নাম্বারটা নেব, ঠিক আছে, ওই কোম্পানির ইমেল নাম্বার। এটা বের করার অনেকগুলো অপশন আছে, যারা জানেন তো জানেন, যারা একেবারে নতুন তারা তাদের জন্য বলছি যে কন্ট্যাক্টে যাবেন, কন্ট্যাক্টে গিয়ে এখানে নিচের দিকে দেখবেন যে অনেক সময় ইমেল পাওয়া যায়, কিন্তু এইটার এখানে এই ওয়েবসাইটের এখানে কিন্তু ইমেলটা নেই। তো এটাও বের করার অপশন আছে। তো আমি সহজে যদি দেখাই দিই যে আপনারা এটা কিভাবে বের করবেন, এখানে আমরা একটা এই যে ইমেল এক্সট্রাক্টর নামে একটা টুলস ব্যবহার করি, এটা অনেক সময় পাওয়া যায়। এছাড়া আমরা আরেকটা টুলস ব্যবহার করি, এই যে ইমেল ফাইন্ডার, এখানে সার্চ করলে অনেক সময় ইমেল পাওয়া যায়। এইভাবে করে আসলে বিভিন্ন টুলস ইউজ করে আমরা এই ডাটাগুলো বের করেছি, ঠিক আছে। কাজটা কিন্তু সহজ। আপনারা অনেকে অনলাইনে কাজ শুরু করতে ভয় পাচ্ছেন, 15-20 হাজার 30 হাজার টাকা দিয়ে আপনার কোর্স করতেছেন, ঠিক আছে। এটা হয়নি, এটা ধরতে হবে, আমি দেখাই দিচ্ছি। 20-30 হাজার টাকা দিয়ে ভরতেছেন, দেখেন অনেকগুলো ইমেল কিন্তু পেয়েছে, তার মধ্য থেকে আমাকে এর ইমেলটা নিতে হবে এই যে ডোমেনটার সাথে মিলিয়ে, ঠিক আছে। তো আমরা বায়ারের সাথে কথা অনুযায়ী যদি আমরা কি ইমেলটা নেব, কন্ট্যাক্ট ইনফো অথবা ডিসিশন মেকারের মেইল হলেও হবে। তাহলে আমরা এই যে ইমেল, এই যে দেখেন ইনফো একটা মেইল আছে, এই মেইলটা আমরা হয়তোবা নিয়েছি, ওখানে কোনটা নিয়েছি জানি না, দেখি কোনটা নিয়েছি, এখানে প্রথম কোনটা নিয়েছি, এখানে আমরা এই একজন ডিসিশন মেকারের নামটা নিয়েছি, ঠিক আছে। যাই হোক, তো এইটা কে না পারে বলেন, কতটা দিয়েছি। আমি যেটা বলতেছিলাম যে আপনারা অনেকে 15-20 হাজার টাকা দিয়ে কোর্সে ভর্তি হন, তারপর সাপোর্ট পান না, হতাশ হয়ে যান। এইটা আসলে বোকামি। যারা নতুন আছেন তারা কি করবেন, ছোট কোর্সে ভর্তি হবেন। যেমন আমরা সবসময় আমার কোর্সে ভর্তি হবেন এমন না, আমরা সবসময় ছোট কোর্সই করাই থাকি, যেহেতু আমাদের প্রতিষ্ঠান ছোট, আমিও ছোট কোর্স করাই থাকি। লাইভ কোর্সটা যদিও বন্ধ করেছি, এখন ওয়েবসাইটে রেকর্ড কোর্স থাকবে এবং সপ্তাহে একদিন আমি লাইভ সাপোর্ট থাকবে, ওখানে আপনাদের কোশ্চেনগুলো করতে পারবেন। তো আমার স্টুডেন্টরা আমার সাথে একদম ফ্রি, তাদের প্রবলেমগুলো আমাকে বলে এবং আমি প্রায় বলতে পারেন হাতে ধরেই সবকিছু দেখাই দিই। তো এই যে ছোট ছোট কাজ করে আপনি শিখে স্টার্ট করতে পারবেন কাজ। আমার উদ্দেশ্য হলো আপনি ছোট একটা কাজ করে অনলাইনে স্টার্ট করেন, তারপর আপনি অ্যাডভান্স লেভেলে শিখেন, ঠিক না? একদম যারা নতুন অনলাইনে কাজ করতে চাচ্ছেন, আমার প্রতিষ্ঠান বা আমি যে ট্রেনিং করাই, এটা আপনাদের একদম নতুনদের জন্য খুবই পারফেক্ট বলতে পারি আমি। এর চেয়ে বড় বড় প্রতিষ্ঠান আছে, আপনি সেখানে শিখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনি ছোট কোর্স দিয়ে কাজ স্টার্ট করেন, তারপর অ্যাডভান্স লেভেল স্কিলগুলো অর্জন করেন। এটা হলো আপনাদের প্রতি আমার কি বলবো পরামর্শ আর কি। তো যাই হোক, তো এই প্রজেক্টটা দেখেন এখানে 6000 ডাটা ছিল মাত্র, আমি কিন্তু $750 এটা কভার করেছি, ঠিক আছে। $600 that's $150 কিন্তু আমাকে $150 বায়ার আমাকে টিপস দিয়েছে এবং 5 স্টার রিভিউ দিয়েছে, ঠিক আছে। তো এই হলো একটা প্রজেক্ট। তো আপনারা যদি এই ধরনের ছোট ছোট প্রজেক্ট করতে চান, তো অনলাইনে কাজ করতে চান, চেষ্টা করেন। আমার চ্যানেলে তেমন একটা ভিডিও পাবেন না হয়তোবা, সময় পাওয়া যায় না এভাবে রেগুলার ভিডিও দেওয়ার। এবং আমার ওয়েবসাইটে আপনি সাইন ইন করে রাখতে পারেন, ওখানে কিছু ভিডিও, ফ্রি ভিডিও পাবেন এবং আর পেইড ভিডিও তো আছেই, কোর্স রানিং থাকবে এবং এই কোর্স আমাদের একদম চলতে থাকবে। আর সপ্তাহে একদিন আপনি লাইভ সাপোর্টটা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।